আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আকরাম ভাইয়ের আল্লাহর দান যেই মাংসের দোকান, সেই দোকানে কেন আসলাম? এই যে সেই গয়াল। তো সকাল সকাল না আসলে আসলে গয়ালের মাংস পাওয়া যাবে না। আমিও কিন্তু আসলে এই গয়ালের মাংস কেনার জন্য আসলাম, তার পাশাপাশি একটু আপডেটটাও দিয়ে দিলাম যে আসলে গয়ালের কতটুকু মাংস হলো, কীরকম বেচাকিনি চলতেছে, কত টাকায় মাংস বিক্রি হচ্ছে গয়ালের, সেটা। তো চলেন আকরাম ভাইয়ের সাথে কথা বলি আর একটু জানি। যদিও ইচ্ছা ছিল যে একেবারে এই গয়ালটা যে পড়বে সেই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার জন্য, অনেক ভোরেই কিন্তু ওনারা ফেলে দেয়, কারণ কাস্টমার এসে দাঁড়িয়ে থাকে, যার কারণে আগে আগেই শুরু করতে হয়। আমরাও চেষ্টা করলাম অনেক সকাল সকাল আসতে, একেবারে ক্যাজুয়াল দেখতে পাচ্ছেন চলে আসছি ঘুম থেকে উঠেই। তারপরেও আসলে পাওয়া গেল না, যেহেতু দূরত্ব অনেক বেশি। যাই হোক, দূরত্ব যতই হোক পাশে আছি। চলেন কথা বলি আকরাম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। একদম সকাল সকাল মানে ঘুম থেকে উঠেই ভাই চলে আসছি কিন্তু,
ফাটাফাটি। আচ্ছা চাইছো খালা, এটা গরু আছে, এটা গরুটা না?
বুঝছেন, ঘুম থেকে উঠেই কিন্তু চলে আসছি ভাই, একদম সকাল সকাল।
আজকে অনেক সকাল সকাল আছে না?
কারণ ভাবলাম যে গয়ালটা, হ্যাঁ
আরো সকাল নেই দিল না দিলে মানে ছয় ছয়টার আগে যাবো, না দিলে ঝামেলা হয়ে যেত। মানে লাইন কথা না ভাই, একটা জিনিসের লাইন না করলে কেমন হবো?
না সেটা তো স্বাভাবিক, কারণ আমরা তো জানি যে খুব সকাল সকালই সবাই চলে আসে আসলে মাংস নেওয়ার জন্য।
গাছ কই গেল? এই গোয়েল রে বেটা, ভাই ভাই দিব।
তো মূলত ভাই আমি কিন্তু এই মানে গয়ালের মাংস নেয়ার জন্যই মূলত আসা যায়, সাথে আপডেট না আমার দেখি না ভাই, হ্যাঁ মোটামুটি একটু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এত সকাল সকাল ঘুম ভাঙছে, বুঝছি বুঝছি বুঝছি। মোটামুটি আপনার আপনার ইচ্ছা আছে মোটামুটি।
সবাই সবাই যেহেতু খাবে, আমিও একটু খেয়ে দেখি আসলে গয়ালের মাংসটা কেমন হয়। আচ্ছা, কত করে বিক্রি করছেন?
নশো টাকা ভাই
নয়শো টাকা। ও তাহলে এর কমানো গেল না না?
কমায় আমার ইচ্ছা ছিল।
আচ্ছা, কতটুকু হয়েছে?
আচ্ছা একশো বিরাশি কেজি হয়েছে আরো। হ্যাঁ একশো বিরাশি কেজি হলে তিন চার কেজি আরো যায়, বাদ যায়, ছাটি ছুটি।
একশো বিরাশি তিন চার কেজি। আচ্ছা যাই হোক, আমাকে দুই হাজার টাকা মিল করে দিয়ে দেন যা পাওয়া যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা একটু দাঁড়ান, দিচ্ছি টাকাটা, একটু পরে দেন, আপনার মালটা দিই। হ্যাঁ এই লাল গরুটা ফালা।
আচ্ছা, এখন আপনার আপনার চিন্তা ভাবনা ছিল কেমন, কতটুকু হবে?
আমার চিন্তা ভাবনা ছিল পাঁচ মন হইতো তো আটশো পঞ্চাশ টাকা বেচান যেত।
ভালো হইতো, আমাদের জন্য ভালো হইতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কম সত্তর পড়ে গেল আমার, আপনার জন্য ভালো হতো, আমার আমার জনগণের জন্য ভালো হতো। বলতে হ্যাঁ বলতে পারতো না ভাই, আকরাম ভাই নয়শো বলছে, আটশো পঞ্চাশ টাকা বেচছে, এটা বলতে পারতো।
আসলেই ভালো হইতো। এখন কতটুকু হইলো? আচ্ছা, কতটুকু হইছে এখন?
এখন আর নয়শো টাকা ব্যস্ত আছি।
না ওজন
ওজন ওজন একশো বিরাশি কেজি, একশো বিরাশি কেজি, সাড়ে চার মন থেকে একটু শর্ট পড়বো।
সাড়ে চার মণ থেকে একটু শর্ট পড়ে গেল, তাহলে তো আসলেই কেমন হইলো না?
হ্যাঁ তিন চার কেজি বাদ যাইবো, টাকার মতো নাইলো না, এই তো এলো কথা। আর গোয়াল দাঁতেই নাই, বয়স কম, বয়স কম।
ও আচ্ছা আচ্ছা, বয়স কম। তাহলে বোঝা গেল একটা জিনিস যে আসলে আকরাম ভাই মানে গরুটা যত ভালো পাকনিটা করতে পারে আর কি, ভালো বুঝে, গয়ালটা আসলে ঠিক আইডিয়াটা করতে পারে না মনে হয়।
হ্যাঁ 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 এইটা ঠিক। पहला पहला हाँ पहला पहला प्यार है उसके साथ, पहला पहला प्यार है ना, तो हो रहा नहीं।
পেহলা পেহলা পেয়ার। আচ্ছা, তো আমি কিন্তু এই দর্শক ঘুম থেকে উঠেই একটা কথা বলছি, সেটা হলো দয়াল খাবো আজকে, দয়াল না না দয়াল,
হ্যাঁ গরু ডান আরে গোয়াল দয়াল খাওয়াবে, দয়াল দয়াল খাওয়াবো গয়াল পাবলিক।
যাক দয়াল খাওয়াবে, গয়াল আমরাও খাবো, আপনারাও খাবেন।
জি জি জি, অনেক ভাই স্যার।
মোটামুটি অনেকেই আসছে এবং সকাল সকাল দেখলাম যে চলে আসছে ইয়ে নেওয়ার জন্য। ভাই আচ্ছা, এটা আমার মিল করে দুই হাজার টাকার হ্যাঁ দেন।
আবে সিনা কা দেন পাঁচ দুই হাজার দেবো।
আর গয়াল তো দেখলাম
আর নারায়ণগঞ্জ পাঁচ কেজি, নারায়ণগঞ্জ থেকে পাঁচ কেজি অর্ডার দেওয়া রাখছে। স্পিন স্পিন তিন কেজি, পাঁচ কেজি বট।
স্পেন থেকে তিন কেজি। আচ্ছা, সর্বোচ্চ কতটুকু দেয়া হচ্ছে?
হ্যাঁ ধরেন ধরেন ধরেন। হ্যাঁ যা যে ছয় কেজি আছে বলে চার কেজি দিতেছি, দুই কেজি কমাই দিতেছি, নাহলে আমি পিটান খাবো ভাই, হবে না, হওয়া যাবে না, মিসফিলিং হয়ে যাবে বাবা।
সর্বোচ্চ কতটুকু দেয়া? মানে সবাইকে দেওয়া যাবে না? না যাক, সবাইকে একটু কম বেশ করে দিয়ে, এই কারণে আমিও একটু চিন্তা করলাম যে না বেশি নেওয়া যাবে না, আর ফ্রিজে রেখে খাওয়ার দরকার কি, নগদ নগদ খেলে তো হয়।
হ্যাঁ সিরা মুনি নিকাল দে। হ্যাঁ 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 না হ্যাঁ দুই কেজি নেন, গরম গরম।
গয়ালের সাথে গরু যাবে কয়টা আজকে?
হ্যাঁ
কয়টা করছেন?
গরু পাঁচটা যাবে ইনশাল্লাহ।
বাহ, একদম দেখেন কালারটা কি আসলে,
খাওয়া স্টেক না স্টেক কালারটাকে দেখছেন,
কি খাওয়া ভাই এটা, কি খাওয়া গয়াল?
এটা সব এটা এটা বেশিরভাগ ঘাস খায়, জঙ্গলের পাতা পুতা খায়। আর খামারে ছিল তো তো ভুসি টুসি খাইছে।
হুম হুম খাইলে হয়তো বেশি দিন খানি নাকি।
হ্যাঁ আমার এখানে খায় নাই।
গয়ালের মাংস নিয়েও যাচ্ছি।
ইনশাল্লাহ।
এর পাশাপাশি যারা আসলে নিলেন গয়ালের মাংস অবশ্যই ভিডিওটাতে কমেন্ট করবেন যে আসলে কেমন হলো।
দে বাবু দে।
আর আমি তো নিচ্ছি, আমিও অবশ্যই আপনাদেরকে এরপরে মতামতটা জানাতে পারবো। ভাই কি গয়ালের মাংস নেওয়ার জন্য?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি।
কতটুকু নেবেন?
দেড় কেজির মতো।
দেড় কেজির মতো। কি মনে হয় আসলে এই গয়ালটা দেখতে তো খুব একটা ভালো লাগে না।
একটা আগ্রহ মন বনমহিষ, একটা নতুন কিছু, এই জন্য এই এই আগ্রহে।
আচ্ছা, যে আসলে খেয়ে দেখি কেমন স্বাদ।
হ্যাঁ, অবশ্যই।
আরেকটা মজার বিষয় সেটা হলো যে সচরাচর তো এভাবে পাওয়া যায় না, দুই একটা ফার্মে হয়তো কোরবানির সময় দেখি যে বিক্রি হয়, তো সেটা তো আসলে কোরবানির জন্য অনেকে কিনে নিয়ে যায়, সেটা তো সবাই খেতে পারবে না।
জি, জি।
এরকম মানে মাংসের দোকানে গয়াল পাওয়া যাবে
অবশ্যই, অবশ্যই। এটা খুব আশা করার মতো না।
আশা করার মতো না। ঠিক আছে জি।
এই আপনার গোস্ত
আচ্ছা, এই যে দেখি স্টেক আর সিনা।
স্টেক আর সিনা। হ্যাঁ आपको आपको खा गया जीना।
আচ্ছা
<laughs> ঠিক है স্টেক আর সিনা।
ঠিক আছে,
হুম হ্যাঁ ওই যে ভাই আমার দশ কেজি চাইছে, আপনাকে আট কেজি দিব।
স্টেক আর সিনা। তো এই ভাই, ভাই কি অর্ডার দিচ্ছিলেন আগেই?
হ্যাঁ
একেবারে সকাল সকাল চলে আসছেন। আমিও ভাই একবার ঘুম থেকে উঠেই চলে আসছি।
মানে যে কালকে আবার দেখলাম একটা ইয়েতে আপনার ওই যে ব্লগে যে সকাল সকাল না আসলে নাকি পাওয়া যাবে না, এই জন্য একটু সকাল সকাল চলে আসছি।
সকাল সকাল না আসলে পাওয়া যাবে না, এটা স্বাভাবিক। এই যে লোকজন তো দেখতে পাচ্ছি দাঁড়ায় আছে অনেকেই। কেমন হবে আসলে মনে হয় খেতে স্বাদ?
এখন এটা আসলে খাওয়ার পরে বলা যাবে, এখন আন্দাজে কি করে বলি, খাওয়ার পরে বলতে পারবো।
এর আগে খাওয়া হয়েছে, এর আগে খাওয়া হয়েছে কখনো গয়ালের মাংস?
আশা করা যায় ভালো। এরা খাইছি, জি জি। আমরা সাদেক একটু থেকে রেগুলার খাইতাম, ওটা তো বন্ধ হয়ে গেছে, এখন আর খাওয়া হয় না।
আচ্ছা, এই হচ্ছে বিষয় যে আসলে এটা তো সচরাচর পাওয়া যায় না, কোরবানির সময় হয়তো অল্প কিছু খামারে দেখা যায় পাওয়া যায়।
না না, তাও অল্প, তাও খুবই সামান্য।
হ্যাঁ, সেই ক্ষেত্রে হয়তো যারা কোরবানি করতে পারে তৌফিক দিচ্ছে আল্লাহ পাক, তারাই হয়তো নিয়ে যায়। তো এটা কেমন মনে করতেছেন যে মাংসের দোকানে আসলে গয়ালের মাংস?
না, ভালোই ভালোই।
হ্যাঁ,
এটা তো না হলে দেখা গেছে সাধারণ পাবলিক খেতে পারবে না, এটা হওয়া দরকার।
এটা আকরাম ভাই ব্যবস্থা করে দিল ভালোই না?
জি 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 জি।
ভাই কি বলতেছিলেন যেন আকরাম ভাইকে?
আমি আমি আকরাম ভাইকে বলতেছিলাম, আকরাম ভাই তো গয়াল যে মাংসটা কাটছেন এটা তো ক্রস গয়াল, কারণ এই গয়ালটা হচ্ছে হলো আপনার এই অস্ট্রেলিয়ান যে ই ষাঁড় যেটা পাওয়া যায়, হ্যাঁ, ওই ফিজিয়ানের সাথে এটা হলো সংমিশ্রণ, সংকর জাতের গয়াল আর কি।
ফ্রিজিয়ান সার যেটা আর কি। আচ্ছা,
আমরা জানি যে আমাদের বাংলাদেশের বিখ্যাত একজন ফার্মার ছিলেন যে হলো সাদেক এগ্রো, উনি কিন্তু গয়াল বিক্রি করতেন ঈদের সময়। আর বাংলাদেশের প্রাণী সম্পদ অধিদপ্তরের আন্ডারে কিন্তু চট্টগ্রামে কিন্তু অরিজিনাল বন গরু কিন্তু লালন পালন হয়। তা আমরা চাচ্ছিলাম যে যদি আকরাম ভাই যদি একটা বন গরু অরিজিনালি কাটতেন তাহলে আমরা আর একটু খুশি হতাম, কারণ এখন এটা কোনো বিষয় না, কারণ প্রাণী তো এটা এটা তো হালাল জিনিস, এটা আমরা খেতেই পারি।
হুম হুম হুম
এখন এটা তো আর বাংলাদেশে তো কোনো নিষিদ্ধ কোনো জিনিস না। কিন্তু সেদিন আমরা একটা চ্যানেলে দেখতে পেলাম, আলহামদুলিল্লাহ, আকরাম ভাই বলতেছিলেন যে এটা এখনও যদি এরকম হতো তাহলে প্রশাসনের থেকে পারমিশন নিতে হতো, কিন্তু প্রশাসনের থেকে যদি পারমিশন নেওয়াই লাগে তাহলে আমাদের বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা তারা যে গয়ালগুলো বিক্রি করলেন সেটার ব্যাপারে আইনগত ব্যবস্থা নিচ্ছেন না কেন সরকার, সেটা আমরা একটু জানতে চাই। এখন একজন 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 আমাদের পাড়ার একজন বড় ভাই, তিনি মাংস ব্যবসায়ী, উনি যদি গয়াল বিক্রি করেন তো ওনাকে ক্রস গয়ালটা কেন বিক্রি করতে হলো? এখন ক্রস গয়ালের দাম কম পাইছেন তাই উনি বিক্রি করছেন, কিন্তু আমরা যতদূর জানি যে গয়ালের মাংসের বা অরিজিনাল গয়ালের অনেক দাম হয় ম্যাক্সিমাম। আর আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন রাষ্ট্র আছে, ইন্ডিয়া আছে, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সেখানে কিন্তু গয়াল অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে, সেখানে তো কোনো সমস্যা না।
আচ্ছা, তাহলে মোটামুটি আমরাও চাই যে এরকম অ্যাভেলেবেল ভাবে যেন গয়ালটাও মানে পাওয়া যায় আমাদের দেশে।
জি, কারণ আমি একটা জিনিস বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে যে যখন সাদেক এগ্রোটা বেশ পপুলার ছিল তখন ওখানে আমার এক ফ্রেন্ড জব করতো, তো ওনার মাধ্যমে আমি জিজ্ঞেস করছিলাম যে তোমাদের এখানে গয়ালের মাংসের প্রাইস কীরকম? বললো যে মোটামুটি রিজনেবল প্রাইস, কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য একটা হাই রিজনেবল প্রাইস। আর সে প্রাইসটা এতটাই বেশি যে আমি কি বলবো যে যেটা আমাদের মতো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। আর এক কেজি তো বিক্রি না, এখানে দেখেন যে আকরামের এখানে গয়ালের মাংস যার যতটুকু প্রয়োজন সে সেভাবে নিতে পারতেছে, কিন্তু এটার প্রাইসটা আমি মনে করি আর একটু কম হলে ভালো হতো।
হুম হুম হ্যাঁ, অবশ্যই উনি যদি কমে কিনতে পারতো তাহলে অবশ্যই কমেই খাওয়াইতে পারতো। তবে এটা আমাদের জন্য খুব সুখবর যে গয়ালের মাংস আমরা যেখানে মানে আকরাম ভাইয়ের দোকান থেকে কিনে খেতে পারছি। ভাইও তো গয়ালের মাংস নিলেন বোধহয়।
জি, উনি সেদিন বললেন যে আমি গয়ালের মাংসটা সেল করব, তখন আমরা ভিডিও দেখার পর আমি সঙ্গে সঙ্গে ওই দিনই এসে আমার প্রথম নামটা লিখিয়ে গিয়েছিলাম।
ও আচ্ছা, নাম লিখে গেছিলেন, ওই যে কাগজও দেখতে পাচ্ছি ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ জি, এই যে
বাহ, ঠিক আছে। ভাই কোত্থেকে আসছেন একটু জানি।
আমার বাসা হচ্ছে হলো ডি ব্লক পঁচিশ নম্বর রোড, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি নিলেন?
এটা নিলাম গরুর কলিজি আর এটা নিলাম গয়ালের গোশত।
ও, গরুর কলিজি গয়ালের গোশত, মাশাআল্লাহ, বেশ ভালো পরিসরই তো নিছেন দেখা যায়।
হ্যাঁ,
তো কোথা থেকে আসছেন?
অনেক দূর থেকে আসলাম গয়াল। আমি বনানী ডিওএইচএস থেকে আসছি।
বনানী ডিওএইচএস থেকে এই গয়ালের মাংস নেওয়ার জন্য।
জি, গয়ালের মাংস নেওয়ার জন্য।
হ্যাঁ, একেবারে সকাল সকাল চলে আসছেন?
জি, সকাল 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 না আসলে তো এই যে ছয় কেজি পাইছি, আর তো পাবো না, মানে বেশি তো দিচ্ছে না সবাই, অনেকের নাকি বলে এটার আগ্রহী গোস্ত নিতে। এই আর কি।
না, এটা তো স্বাভাবিক, সবাই আসলে আগ্রহ নিয়ে আসে যে একটু গয়ালের গোস্ত খাবে, এটা তো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না।
গোয়ালের গোস্ত খাবে। গোয়ালের গোস্ত তো হাইজেনিক, এটার মধ্যে তো কোনো ভেজাল নাই। গরুর গোস্ত তো এটা তো বনে খায়, বনের থেকে ওরা ওদের খাবার দাবার সবকিছু বনে জঙ্গলে, ওদের মেডিসিন সব গাছ গাছলেই প্রাকৃতিকভাবে।
আচ্ছা, যেহেতু এরা মানে প্রাকৃতিক মেডিসিন সব।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি মনে হয় এটা এটাও কি সেভাবেই বড় হয়েছে?
আমার তো জানা মতে এগুলা চাষ হয় না, তবে শুনছি চিটাগাংয়ে দুই একটা চালু হয়েছে, ফার্ম করতেছে তারা, চেষ্টা করতেছে আর কি
মানে হইলেও জেনেটিক ভাবে তো আসলে তারা সেই বন জঙ্গল থেকেই ওইভাবেই আসছে হয়তোবা।
জেনেটিক ভাবে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, জি জি ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলি।
জি জি, ধন্যবাদ। জি।
হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা, যে কি গোস্ত কোনটা নিচ্ছেন?
সারা বাংলা ভাই
এখানে তো মহিষও পাওয়া যায়, গরুও পাওয়া যায়, এখন আবার দেখলাম যে গয়ালও বিক্রি হচ্ছে।
গয়ালের জন্যই আসছি আর কি মূলত। তো হ্যাঁ, তো গয়ালে নিচ্ছে।
মূলত গয়ালের জন্যই আসা।
কিনে গেল না
আচ্ছা, কত করে নিলেন গয়াল?
আর দেন না ভাই,
না একটু বেশি দেয়, ওজন দেন ওজন দেন।
নয়শো করে।
নয়শো করে। ভাই একটু দেখতে চাচ্ছে মাংসটা, দেখি আমরাও একটু দেখি কিরকম হইলো। আচ্ছা, তিন কেজিতে কতটুকু হাড় চর্বি উনি পাবে?
আর এটা তো চর্বি না, এটা হলো রেওয়াজ, এটা সিনার ভিতরে তো রেওয়াজ থাকবেই, এটাতে কোনো বেটা ফালান দিব না। আচ্ছা, এটা এটা
না এমনিতে তিন কেজিতে কতটুকু পাবে?
হ্যাঁ, কতটুকু পাবো?
এটা সিনার মাংস না, এটা হাড় মাপা যাবে না। আপনি রানের মাংস নেবেন, দুশো গ্রাম হাড় মাপা দেওয়া যাবে। এটা তো আপনি, হ্যাঁ, ওটা আলগাভাবে দেওয়া যাবে।
ওইটা তো আলাদাভাবে।
এই যে এই পুডের মাংস, এটার সাথে যা আছে ওইটাই যাবে, আলগা কিছু যাবে না।
কত হইলো তাহলে সব মিলে ভাই?
তিন হাজার।
তিন হাজার টাকা। আসসালামু আলাইকুম,
ইসলাম।
কিসের গোস্ত নিলেন?
এটা গয়ালের গোস্ত,
গয়ালের গোস্ত নিলেন। কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে।
জি, পাঁচ কেজি, ছয় কেজি চাইছিলাম, দিতে পারে নাই।
কতটুকু নিলেন? পাঁচ কেজি। ছয় কেজি চাইছিলেন।
হ্যাঁ,
সবাই তো মোটামুটি মানে টার্গেট নিয়ে আছে যে গয়ালের গোস্তটা খাবে আসলে।
আস আস হ্যাঁ, গয়ালটা তো আসলে সহজে পাওয়া যায় না, এই জন্য আর কি এই দূর থেকে আসা, প্লাস এই এখানেও চাহিদাটা বেশি, যাক অনেক কম দিল।
আচ্ছা, একটু যদি জানি যে গয়ালের মাংস এবং গরুর মাংস তো বিক্রি হচ্ছে এখানে, তো গয়ালের গোস্ত এবং গরুর গোস্ত এটা দেখে কি বোঝার কোনো উপায় আছে?
হুম, এইভাবে খুব একটা পার্থক্য আছে বলে মনে হয় না, তবে গয়ালের গোস্তটা অনেকটা মহিষের মতো মনে হচ্ছে, মহিষের গোস্তর মতো মনে হচ্ছে, কিন্তু গরুর সাথে খুব বেশি পার্থক্য মনে হয় না।
আচ্ছা
বু- আমাদের মতো সাধারণ মানুষ এটা বুঝবো না খুব একটা।
আচ্ছা, এখন খাওয়ার পরে বোঝা যাবে স্বাদটা আসলে কেমন। এর আগে তো খাওয়া হয়নি গয়ালের গোস্ত।
স্বাদ স্বাদটা কিরকম। না, এর আগে আমি খেয়েছিলাম বান্দরবনে, হ্যাঁ, কিন্তু খুব বেশি একটা খাইতে পাইনি, একবেলা একটু যেটুকু পাইছিলাম ভাগে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা তো বোধহয় একেবারে মানে জেনুইন যেটা।
ওটা ওইটা ছিল জেনুইন, যেটা ছিল অরিজিনাল, যেটা ওই বান্দরবনে যেটা পাহাড়ে হয় সেটা। এটা তো আসলে ওই যে ইসে করা, আপনার কি বলে ফার্মে করা, বড় করা, যার কারণে এগুলো একটু খাবার খাইছে গরুর মতো, এরা স্বাদটা একটু ভিন্নই হবে।
ফার্ম থেকে কালেক্ট করা, হ্যাঁ একটু ভিন্ন হবে। তারপরেও গরুর চাইতে বোধহয় স্বাদ খারাপ হবে না, ভালোই হবে, কারণ যেহেতু জেনেটিক ভাবে তো সে আসলে গয়ালি, ওইটার একটা ইয়ে থাকবে।
গয়াল জেনেটিক ভাবে যেতে গয়াল, হ্যাঁ।
হ্যাঁ, গয়ালের গোস্ত নিতে আসছেন?
হ্যাঁ, গয়লা গোস্ত নিতে আসছি, জুরাইন থেকে আসছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন? জুরাইন, মানে সেই হানিফ ফ্লাইওভারের পরে যে জুরাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরে বাপ রে বাপ, এত সকালে কি?
হ্যাঁ, গয়লার মাংস জন্য আসছি এখানে।
কোন চোখটা বাচ্চা লোক
যাক, দেখেন অবস্থা, সেই জুরাইন থেকে ভাই চলে আসছে, বাসাবো থেকে দেখলাম একজন আসছে।
গরু ঠিক আছে, এটা ছয় কেজি ঠিক আছে, পঞ্চাশ গ্রাম বাড়তি আছে ইনশাল্লাহ।
কতটুকু নেওয়া হবে?
ছয় কেজি বেশি চেয়েছিলাম, ওই দেড় মণ কম হয়েছে তাই, সরি আধা
ছয় কেজি।
উড়ি যায় মাথা চোর
মণ কম হয়েছে তার জন্য দিতে পারছে না।
খাওয়া হয়েছে গয়ালের মাংস এর আগে?
না, প্রথমবার টেস্ট করবো।
প্রথমবার টেস্ট করা হবে। আচ্ছা ভাই, ভাই কি গয়ালের গোস্তের জন্যই?
হ্যাঁ, গলার গোস্তের জন্য।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি তেজগাঁ থেকে, শিল্পাঞ্চল থেকে।
তেজগাঁ থেকে। আচ্ছা আচ্ছা, একটু জানি ভাই কাছ থেকে জানি, আপনার জুরাইনে কত টাকায় মাংস বিক্রি হয়?
জুরাইনে এখন সাতশো টাকা মাংস বিক্রি হয়।
সাতশো।
হ্যাঁ।
আচ্ছা, তেজগাঁতে কেমন দাম ভাই?
সাড়ে সাতশো আটশো।
সাড়ে সাতশো আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কতটুকু নেবেন গয়াল আজকে?
এক জায়গায় নিতেছি ছয় কেজি, আরেক জায়গায় তিন কেজি।
যাক ভাই তাও ছয় কেজি পাইছেন মোটামুটি, তো সকাল সকাল আসছেন এই জন্য।
হ্যাঁ পাইছি, সকালবেলা আসা লাগছে,
হ্যাঁ ছয় কেজি উনি নিয়ে গেছে।
আচ্ছা, আরেকটা জিনিস জানি, আচ্ছা এই যে গয়ালের গোস্ত আর ধরেন গয়াল আর গরু যদি বাঁধা থাকে তাহলে তো দেখেই বোঝা যাবে যে এটা গয়ালের না, কিন্তু গয়ালের গোস্ত আর হচ্ছে এই গরুর গোস্ত দুইটা দেখে কি বোঝা বুঝতে পারবেন?
রাত্রে ঘুমও হয় নাই সকালবেলা আসার জন্য। হ্যাঁ, বোঝার না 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 না।
বোঝা মুশকিল গয়ালে, আমি বুঝা দেই গয়ালে চর্বি সবসময় কম হয়, চর্বি হয় না।
বোঝার উপায় নাই। আচ্ছা, আমরা ভাইয়ের কাছে জানি। ভাই
আর বেশি বয়স হলে বেশি বলে একটু চর্বি হইতো, আর গোসে কালা কালার একটু কালা হইতো।
কি
জাতি নাই তো গরু, এই কারণে গোসটা কালার খুব ভালো।
এটা যে আপনারা মাঝে মধ্যে বলেন হরিণের মতো গোস্ত, এরকম নাকি?
হ্যাঁ হরিণের মতনই হবে ইনশাল্লাহ, হরিণের মতন হবে ওটা।
হ্যাঁ, হরিণের মতোই। এমনিতে সরাসরি দেখে আসলে বোঝার কোনো উপায় নাই।
আমি না
মহিষটা তো মোটামুটি একটু বোঝা যায়, এই যে মাংসটা একটু মোটা মোটা হয় রোয়াটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক, মোটামুটি বেশ অনেক লোকজন। এবং এটা কি এটা কি গয়াল ভাই?
গয়াল আজকে গরু গরু সকাল দিয়ে, হ্যাঁ গরু সকাল দিয়ে দেড় দু কেজি বেচছিলাম।
আচ্ছা, এরপরে গয়ালই চলতেছে, আচ্ছা গয়ালই কাটতেছেন।
হ্যাঁ সব গয়ালি হয়েছে, আমি সব গয়ালি কাটতেছি ঝটপট করে যা।
এটা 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 কি গয়াল?
আর মানুষের লাইন এটা আছে। বাবু কত? হ্যাঁ ছয় কেজি। হ্যাঁ
তো ঠিক আছে ভাই, আপনার লোকজন মোটামুটি অনেক ভিড় হয়ে যেতেছে,
ভিড় তো হবেই, আরো ভিড় হবে। ভাই ভাইয়ের গোষ্ঠ কই?
চলে যাই।
এ ভাইয়ের গোষ্ঠ এই চিনি ওঠান। গোয়েল গোয়েল গোয়েল
এই যে সেই গয়ালের গোস্ত নিয়ে নিলাম, সবাই যেরকম নিল আমিও নিলাম।
এ হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল।
আচ্ছা ইনশাল্লাহ অসুবিধা নাই, আবার দেখা হবে হাটে মাঠে ঘাটে।
আচ্ছা ঘাটে মাঠে ঘাটে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ দেখা হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ তিন ওঠান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর নাম নিতে থাকেন।
বিদায় নিচ্ছি, আল্লাহ নাম নিতে থাকেন। আজকের মতো আজকের মতো বিদায় নিচ্ছি কিন্তু।
জনগণ ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, হ্যাঁ।
<laughs> জি, তো দর্শক এই যে নিয়ে নিলাম আমিও সবার মতো গয়ালের গোস্ত।
হ্যাঁ তিন কেজি দুই টাকা দেন।
তো থাকেন সবাই, আর যারা যারা গয়ালের গোস্ত নিলেন অবশ্যই ভিডিওটার কমেন্ট বক্সে জানাইতে পারেন গয়ালটা গয়ালের গোস্তটা কেমন হলো খেয়ে। জি, আসসালামু আলাইকুম।